আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে স্বপ্নে যদি আমরা তালা চাবি দেখতে পাই তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যাগুলো কি আমাদের ভবিষ্যৎ জীবনকে ঝুঁকির মুখে ফেলবে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবনে ভালো কিছু আসতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তাফসিরুল আহলামের দ্বিতীয় খণ্ডে লেখেন, স্বপ্নে চাবি স্বামীর পুরুষাঙ্গের লক্ষণ। স্বপ্নে চাবি দেখতে পাওয়া এটা স্বামীর পুরুষাঙ্গের লক্ষণ। তালা স্ত্রীর যৌনাঙ্গের আলামত। যদি কেউ দেখে সে চাবি দ্বারা তালা খুলল, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্ন দশটা যদি অবিবাহিত থাকে তাহলে সে বিবাহি বিবাহিত হয়ে যাবে, বিয়ে করবে। যদি বন্দি হয়ে থাকে, স্বপ্ন দশটা যদি স্বপ্নে দেখে এমন অবস্থায় বন্দি ছিল, সে বন্দি আছে, তাহলে সে দোয়া দ্বারা, কারো দোয়া দ্বারা মুক্তি পাবে। সুবহানাল্লাহ। বিবাদী হয়ে থাকলে, যদি মামলা পড়ে থাকে, তাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে এবং সে তার পক্ষে ফায়সালা পাবে। সুবহানাল্লাহ। রিজিকের সংকীর্ণতায় থাকলে বুঝতে হবে তাকে দুনিয়াতেই আল্লাহ তাআলা তাকে তাকে রিজিকের সংকীর্ণতা থাকলে তাকে বুঝতে হবে তাকে দুনিয়াতে আল্লাহ তাআলা তার স্ত্রী এবং বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত করবে, অথবা সফর এবং কাফেলার দ্বারা উপকৃত হওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যদি সে বিচারক হয়, এমন বিচারক ব্যক্তি যদি স্বপ্নে দেখলো যে সে তালা চাবি, তাহলে ফায়সালা করা তার জন্য দুঃসাধ্য হয়ে থাকে, অথবা যদি মুফতি হয় যিনি ফতোয়া প্রদান করে, তার জন্য যদি ফতোয়া প্রদান করা কঠিন হয়ে যায়, অথবা কোনো স্বপ্নের ব্যাখ্যাকারী যদি স্বপ্নের ব্যাখ্যা প্রদান করা কঠিন হয়ে যায়, কখনো তার কাছে বিষয়টি কঠিন হয়ে যায়, তার জন্য যা কিছু কঠিন সব সহজ ও স্পষ্ট হয়ে যাবে। এক কথায় এই সমস্ত ফায়সালা যারা করেন অনেক কঠিন বিষয়, যখন তালা চাবি স্বপ্নে দেখা হবে তাহলে এর দ্বারা ব্যাখ্যা হলো তারা তার এই সমস্ত কঠিন বিষয় আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের জানা এবং জিজ্ঞাসার প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা ইনশা আল্লাহ।